নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বইমেলা, আমরা যেমন বইপ্রেমী মানুষজন আছে, বেশ কিছু মানুষ এখনকার ডিজিটাল যুগে দাঁড়িয়ে ছোটো ছোটো বাচ্চারা হয়তো গল্পের বই থেকে আরম্ভ করে কার্টুন সেইগুলো আর কি পড়া বন্ধই করে দিয়েছে। কিন্তু একটা আস্ত বইমেলা ডোমজুড়ের বুকে তার 18 বছরের পদার্পণ করছে। কবে থেকে শুরু হবে এই বইমেলা, আর বইমেলায় এবছরে তাদের মূল মঞ্চের নাম কি হচ্ছে, তার থেকে আরম্ভ করে কি অনুষ্ঠান থাকছে, বইপ্রেমী মানুষজনদেরকে আরও মানে বই মুখর করে তুলতে যে ডোমজুড় সম্প্রীতি দ্বারা পরিচালিত যে বইমেলা, সম্প্রীতি কমিটি বা পরিচালনা যারা করে তাদের ভাবনা চিন্তা কী, সমস্তটা জানার জন্যই আজকে আমি উপস্থিত হয়েছি বইমেলার অফিসে এবং আমি কথা বলে নেব ডোমজুড় বইমেলার সভাপতি এবং সম্পাদকের সাথে। তাদের থেকেই জানবো আগাম বইমেলার মানে প্রস্তুতি কেমন চলছে, কতগুলো স্টল থাকছে আর কি কি পরিকল্পনা নিয়েছে তারা বইপ্রেমী মানুষজনদের জন্য। চলুন শুনে দেখি আর আপনাদের জানাই। সামনেই বইমেলা শুরু, বইমেলা শুরুর যে তারিখ কবে,
আগামী 20শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি ডোমজুড় প্রাচ্য ভারতী স্টেডিয়ামে শুরু হবে সম্প্রীতি পরিচালিত অষ্টাদশ ডোমজুড় বইমেলা।
টাইমিং যেটা থাকছে আর কি, বইমেলার উদ্বোধন কখন হবে?
বইমেলার উদ্বোধন করবেন বিশিষ্ট কবি জয় গোস্বামী এবং উদ্বোধন করবেন বিকেল 4টে ডোমজুড় বইমেলার মঞ্চে।
বিকেল 4টে। হ্যাঁ, সেদিনকে বিশেষ মানে ওই উদ্বোধনের দিনকে 20শে জানুয়ারি কি চমক থাকছে বইপ্রেমী মানুষদের জন্য?
বইপ্রেমী মানুষদের জন্য প্রথম দিনই চমক থাকছে যে প্রথম দিনই যারা বই কিনবেন তাদের জন্য আমরা সমস্ত পুস্তকপ্রেমী মানুষ এবং পুস্তক ক্রেতাদের জন্য 15% আমরা কেনার অতিরিক্ত তারা যা স্টল থেকে তারা যা ছাড় পাবেন পাবেন, আমরা ডোমজুড় সম্প্রীতির পক্ষ থেকে অতিরিক্ত ছাড় কেনার উপরে 15% আমরা প্রত্যেক ক্রেতাকে আমরা দেব।
হ্যাঁ, আপনাদের প্রতি বছরই বইমেলার মঞ্চ এবং বিভিন্ন ভাবনা বিভিন্ন ব্যক্তিত্বের ওপরে রাখা হয়। এবছরের মঞ্চটা কার ওপরে রাখা হয়েছে?
এবারে আমাদের ভাবনাটা হচ্ছে, থিমটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের উপরে। তার 200 বছর জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আমাদের থিম গ্যালারিতে রাখছি মাইকেল মধুসূদন দত্ত।
আর মঞ্চটা কার নামে করা হচ্ছে?
মঞ্চটা আমরা করছি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর নামে।
হ্যাঁ, মেলা, এই যে মেলায় প্রবেশ করতে গেলে টিকিট যেটা কিরম থাকছে?
আমাদের মেলায় প্রবেশের জন্য সাধারণ পুস্তকপ্রেমী মানুষের জন্য 10 টাকা আর সর্বশ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য 5 টাকা।
20শে জানুয়ারি থেকে শুরু হয়ে কতদিন চলবে এই বইমেলা?
20শে জানুয়ারি থেকে 9 দিন ধরে এই বইমেলা চলবে। 28শে জানুয়ারি 2024 পর্যন্ত আমাদের বইমেলা চলবে। বরাবরই আমাদের বইমেলা 9 দিন ধরে চলে, এবারেও তার ব্যতিক্রম ঘটছে না। এবারেও 9 দিন ধরেই বইমেলা আমাদের চলবে ডোমজুড় মাঠে।
হ্যাঁ, এই যে 9 দিন বইমেলার একটা এই বইমেলা মানে বইমেলায় কতগুলো স্টল ইতিমধ্যে বুক হয়েছে বা কতগুলো এখন অন্য প্রসেস চলছে?
ডোমজুড় বইমেলায় তো আমরা স্টলের সংকুলন করতে পারি না, প্রচুর মানুষ, আমাদের এক মাস আগেই আমাদের সমস্ত বুকিংগুলো হয়ে যায়। প্রচুর মানুষ ডোমজুড় বইমেলা যেহেতু ডোমজুড়ের সেরা উৎসব, তাই সবাই চায় এখানে একটা স্টল দিতে। তো আমাদের স্টল বুকিং শেষ হয়ে গেছে আজ থেকে 15 দিন আগে। আমরা অনেককেই স্টল দিতে পারছি না, তার জন্য আমরা সম্প্রীতির পক্ষ থেকে তাদের কাছে আমরা দুঃখিত।
হ্যাঁ, কতগুলো স্টল হয়েছে বলা সম্ভব?
আমাদের এবারে স্টল হয়েছে প্রায় শতাধিক, 100-রও উপরে, সব মিলিয়েই। সবই যে বইয়ের স্টল এ নয়, এটা গ্রামীণ এলাকার একটা উৎসব। এই গ্রামীণ এলাকার উৎসবকে মানুষের কাছে আরও জনপ্রিয় করে তোলার জন্য আমরা বইয়ের পাশাপাশি মানুষের নিত্য প্রয়োজনীয় কিছু স্টলও আমরা রাখছি, কারণ যাতে সব ধরনের মানুষই ডোমজুড় বইমেলা আসার সুযোগ পান।
হ্যাঁ, এই যে বইমেলায় যে অনুষ্ঠান চলবে, সেই অনুষ্ঠানে যে কটা দিন শুরু হচ্ছে বা শেষ পর্যন্ত কী কী সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে বা কাদের আনাগোনা হবে এই বইমেলায়?
প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে এবং সাংস্কৃতিক মানে 100% সংস্কৃতির অনুষ্ঠান, সংস্কৃতির বিনোদনমূলক অনুষ্ঠান। সেখানে নৃত্যনাট্য থাকবে, কবি সম্মেলন থাকবে, সঙ্গীতানুষ্ঠান থাকবে, শ্রুতি নাটক থাকবে, রক্তদান শিবির থাকবে, আলোচনা থাকবে, পরিবেশের উপর আলোচনা, বইয়ের উপর আলোচনা, আমাদের অতিরিক্ত ফোন ব্যবহারের উপর যে সাধারণ মানুষের আকর্ষণ তা নিবৃত্ত করার জন্য গুরুত্বপূর্ণ আলোচনা। এবং এখানে এই আলোচনাগুলোতে অংশ নেবেন কলকাতা এবং প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অধ্যাপক, কলকাতার বিশিষ্টজনেরা, haowra র বিশিষ্টজনেরা।
17 বছর পেরিয়ে এবছরে 18তম বর্ষে পদার্পণ করছে এই যে ডোমজুড় সম্প্রীতি দ্বারা পরিচালিত বইমেলা। হ্যাঁ, কি মনে হয় 17 বছর যেভাবে মানুষকে বই কিনতে সাহায্য করেছে, মানে বইমুখী করে তুলেছে, এবছরে কি সম্ভব হবে? সম্প্রীতি সেটা পারবে?
সম্প্রীতি পারবে কিনা জানি না, ডোমজুড়ের মানুষ পারবে, কারণ সম্প্রীতিটা ডোমজুড়ের মানুষকে নিয়ে। এবং এখন আর ডোমজুড়ের মেলা নিয়ে, এটা পশ্চিমবাংলার তৃতীয়তম মেলা, haowra জেলা ১ নম্বর মেলা।
হ্যাঁ, এই মেলাকে কেন্দ্র করে বহু ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে বহু এলাকার মানুষজন আসে। শুধু এলাকা বলা ভুল হবে, বিভিন্ন জায়গা থেকে আসে এই বইমেলাকে দেখার জন্য বা এ করার জন্য। এবছরে 18তম বর্ষে পদার্পণ করছে, যেমনটা শুনলাম বিভিন্ন বিষয় থাকছে, সেরকমই এবার আর কি চমক থাকতে পারে মানে এই বইমেলাকে কেন্দ্র করে?
আমার সম্পাদক আর চমকের ব্যাপারে, বেসিক চমকের ব্যাপারে বলে দিয়েছে। আর একটা চমকের ব্যাপার হচ্ছে ছাত্রছাত্রীদের আমাদের যেটা গত কয়েক বছর আমরা অবাধ করতে পারছি না, এবছর অবাধ করা হয়েছে।
হ্যাঁ, এবছরে যেটা বইমেলা এবছরে 18তম বর্ষে পদার্পণ করছে, আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরে এই বইমেলা শুরু হয়ে যাবে ডোমজুড়ের বুকে। বইপ্রেমী মানুষজনকে কি বলবেন, কি আহ্বান দেবেন?
আজকে ইলেকট্রনিক্স মিডিয়ার যুগে হ্যাঁ, ট্যাব, আমি আমার লেখার মধ্যে দিয়েছি, ট্যাব এবং মোবাইল ছাত্রছাত্রীরা বুঁদ হয়ে থাকে। এটা কিন্তু এক্সপ্রেশন অফ ব্রেন হয় না, এক্সপ্রেশন অফ ব্রেন। আমি একজন আইনজীবী, আমি টিপলেই সব পেয়ে যাচ্ছি, কিন্তু 10টা বই আমি ঘাঁটতে পারছি না। আমরা যেটা আমরা লেখাতেও দিয়েছি, যেমন ছোটোবেলায় জল পড়ে পাতা নড়ে, এখন বাচ্চাদের জিজ্ঞেস করলে বলতে পারবে না। সকালে উঠে আমি মনে মনে বলি, আদেশ করেন যা মা গুরুজন, এটা আমরা আজ শেখাতে পারি না। আমরা ড্যাডি ম্যাডিতে ঢুকে গেছি। ঋষি অরবিন্দর নাম বললে 100 জনের মধ্যে 99 জন বলতে পারবে না। তাই আমার পিতামাতার কাছে, প্যারেন্টস, এটা exclusively duty of the parents, আমরা পিতামাতাকে অনুরোধ করব বিপ্লবীদের বই, পরিবেশের বই কিনে শিশু মনে পরিবেশের আলো ঢোকান, অতীতের বিপ্লবীদের কথা ঢোকান।
এই মেলায় আহ্বান আসার জন্য কি আহ্বান দেবেন?
মেলায় আসার জন্যে ডোমজুড় সম্প্রীতি যা আহ্বান দিয়েছে, পশ্চিমবাংলার কোনো মেলা কর্তৃপক্ষ দিতে পেরেছে বলে আমার মনে হয় না।
আসুক, বই কিনুক, আসুক তারা বই কিনুক, প্রত্যেকেই যেন বই কিনে কেনে। বইমেলায় এসে বই কিনবে না তার সার্থকতা থাকে না। তাই যারাই আসবেন তারা বিনোদনমূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করুক। ডোমজুড় বইমেলার প্রাঙ্গণে যারা আসবেন তারা প্রত্যেকে তার নিজের জন্য, তার পরিবারের জন্য, তার প্রতিবেশীর জন্য, তার প্রিয়জনদের জন্য যেন অন্তত একটি করে বই কিনে নিয়ে যাক। এটা হচ্ছে আমাদের, তাদের কাছে, সকলের কাছে এটা আমাদের আবেদন।
শুনে নিলাম ডোমজুড় বইমেলার সম্পাদক এবং সভাপতির মুখ থেকে যে ডোমজুড় বইমেলার যে এবারের পরিকল্পনা থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তাদের লিফলেট এটা, এখানে বিভিন্ন বিষয় লেখা আছে। হ্যাঁ, যেমনটা শুনলাম ওইখানে মঞ্চের ব্যাপারটা, এবছরে তারা মঞ্চটা দিচ্ছে হচ্ছে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্ম শতবর্ষের নামে আর কি নামাঙ্কিত করছে মঞ্চটাকে। আরও থাকছে মানে অজস্র বইয়ের স্টল থেকে আরম্ভ করে অন্যান্য স্টল কিন্তু অলরেডি বুকিং হয়েছে, তারা ইতিমধ্যে আরও বেশ কিছু মানে বুকিং নিতে পারছেন না। সমস্ত কিছু নিয়েই কিন্তু তোড়জোড় করছে ডোমজুড় বইমেলা। কিন্তু আমাদের দরজার একদম দোরগোড়ায় এসে হাজির। বইপ্রেমী মানুষজনরা কি প্রস্তুত? এবারে কোন বইটা তারা কিনবে, কীভাবে প্ল্যানিং করছে, কবে কি আসবে, বন্ধুদের সাথে, বাবা মায়ের সাথে? তো আমরা সেই খবরটা নিয়েই কিন্তু আজকে ডোমজুড় বইমেলার অফিস থেকে একদম আপনাদেরকে জানাচ্ছি কতটা প্রস্তুত তারা। তারা কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমাদের জানিয়ে দিল। তাই আর দেরি কিসের, ডেট ঠিক করে নিন, 20শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি। কবে আসবেন, কখন আসবেন আর কি বই নেবেন। ততদিন প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো ভিডিও নিয়ে আসছি। বই পড়ুন, বই পড়তে সবাইকে বলুন। কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, haowra. আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।
@quickly.com। ঘর হোক অথবা ইলেকট্রনিক্স জিনিস, ফার্নিচার হোক বা যাবতীয় জিনিস কেনা অথবা বেচার জন্য আজই চলে আসুন @quickly.com। সম্পূর্ণ বিনামূল্যে বিজ্ঞাপনের দ্বারা আপনার ব্যবসাকে বৃদ্ধি করতে পারেন। কেনা হোক বা বেচা, সবই দ্রুততার সাথে করুন আমাদের ওয়েবসাইটে। আজই সম্পূর্ণ বিনামূল্যে সাইন আপ করুন @quickly.com।